কালকে রাত্রিবেলা আমি ঘুমাচ্ছিলাম, রাত 3টে বাজে, তখন ট্রলি পড়ে গেছে, আমার ঘুম ভেঙে যায়। তখন একটা লোক দেখি উবু হয়ে বসে আছে।
একটা মেয়েকে কে সিকিউরিটি দেবে? একটা মেয়েকে কে সিকিউরিটি দেবে?
রাজাবাজার সায়েন্স কলেজের হোস্টেলের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। অভিযোগ, শনিবার রাতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের রাজাবাজার সায়েন্স কলেজের ছাত্রীদের হোস্টেলে ঢুকে পড়ে এক অজ্ঞাত পরিচয় যুবক। ছাত্রীর অভিযোগ, ঘুম ভেঙে দেখেন একজন পালিয়ে যাচ্ছে।
তখন একটা লোক দেখি উবু হয়ে বসে আছে এবং সে, আমি স্বাভাবিকভাবে আতঙ্কিত হয়ে যাই এবং সে আমার জিনিসপত্র হাত মানে হাঁচা বাঁচা করেছিল সব কিছু নিয়ে। আমি তাকে তখন ধরতে গেছিলাম, মানে আমার ভেতর থেকে খিল দেওয়া ছিল আর ব্যালকনির দরজাটা খোলা ছিল, সে ব্যালকনির রেলিং দিয়ে উঠেছিল। হঠাৎ করে যে এরকম একটা সিচুয়েশান দাঁড়াবে সেটা তো বুঝতে পারছি না। আমি মেয়ে হিসেবে প্রচণ্ড আনসেফ ফিল করছি এখন।
এই ঘটনার পর হোস্টেলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন ছাত্রীরা। নিরাপত্তারক্ষীদের ভূমিকায় সরব ছাত্রী।
সিকিউরিটি গার্ড আছে নিচে, মানে তাদেরকে ডাকলেও পাওয়া যায় না, মানে ওপর থেকে যদি সামান্য পাম্প চালাবার জন্য ডাকি সেটাও পর্যন্ত তারা শুনতে পায় না। আমাকে ওই মুহূর্তে বলা হচ্ছে যে তুমি কেন চিৎকার করোনি। আমি ওই মুহূর্তে দাঁড়িয়ে কী করে, মানে আমার মাথা কাজ করছিল না, প্যানিকড হয়ে গেছিলাম স্বাভাবিকভাবে।
নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মী ও হোস্টেলের সুপারের বক্তব্য, সামনের দরজা বন্ধই ছিল, হোস্টেলের পিছন দিক দিয়ে এসেছিল চোর।
আমাদের এখানে সবসময় তিনটে গেট আছে, তিনটে গেট টোটালি আলাদা আলাদা থাকে, ঠিক আছে? কিন্তু এখান থেকে চোর ঢুকেনি, পিছন দিয়ে ও বলেছে যে ব্যালকনি দিয়ে ঢুকেছে, কিন্তু ও দরজা বন্ধ ছিল সামনে দিয়ে, পিছনের দরজা দিয়ে যদি ঢোকে আমাদের কিছু করার আছে বলুন?
আমাকে যখন জানিয়েছে মেয়েটি, তখন আমি গিয়ে দেখেছি, মেয়েটাকে জিজ্ঞেস করেছি, ও তখন চোর পালিয়ে গেছে। তারপরে আমি সিকিউরিটিদেরকে ফোন করেছি, আমরা সবাই মিলে গেছি, পরে আবার দেখলাম ও কোনটা দিয়ে এসছে না জানি না, আমি নতুন এসছি, আমি আর তো কিছু জানি না।
এই ব্যর্থতার দায় ঠেলাঠেলিতে কার্যত কিন্তু এই মুহূর্তে আশঙ্কায় নিরাপত্তাহীনতায় ভুগছেন এই তৃতীয় বর্ষের ছাত্রী এবং তিনি বলছেন যে আমি বারংবার পুলিশকে গোটা বিষয়টি জানাতে বললে, কর্তৃপক্ষকে পদক্ষেপ নিতে বললেও কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি।
আমহার্স্ট স্ট্রিট থানার পুলিশ যায় কলেজে, অভিযোগ দায়ের করেন ছাত্রী। রবিবার এই কলেজে যান টিএমসিপির একাংশ, গেটের বাইরে বিক্ষোভ দেখান। কলেজের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে নিশানা করেছে টিএমসিপি।
নাম করে বলছি, শান্তা দত্ত একজন অশিক্ষিত ভিসি, অপদার্থ ভিসি, নিজের রাজধর্ম পালন করতে পারে না আর ক্যামেরায় বড় বড় লেকচার মারে, রাজ্য সরকারকে রাজধর্ম পালন করার কথা বলে। তার কাজ হচ্ছে শুধু তৃণমূল ছাত্র পরিষদকে ইউনিভার্সিটিতে আটকানো, অথচ একটা মহিলাদের হস্টেলে বহিরাগতরা ঢুকে যাচ্ছে এইভাবে।
সোমবার কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা দত্ত দেখে ঘেরাওয়ের ডাক টিএমসিপির।
বিষয়টি দায় কার, সেই দায় ঠেলাঠেলি কিন্তু ইতিমধ্যেই কর্তৃপক্ষ, নিরাপত্তারক্ষী এবং যে তারা কিন্তু চেষ্টা করছেন সম্পূর্ণভাবে দায়ভার ছাত্রীর দিকে ঠেলে দেওয়ার। গোটা বিষয়টি তদন্ত করে দেখছে কলকাতা পুলিশ। ক্যামেরায় অরবিন্দ প্রসাদের সঙ্গে সচিন রক্ষিত, NKTV Bangla, Kolkata.